আজকে অনেকদিন পরে আবার স্যারদের সাথে দেখা হলো, স্যার ম্যামদের সাথে, আর সেই সঙ্গে মার্কশিটও নিলাম, খুবই ভালো লাগছে।
তোমার কত নম্বর টোটাল হয়েছে?
আমার হয়েছে চারশো নব্বই।
তোমার প্রত্যাশা পূরণ হয়েছে?
আমি চেয়েছিলাম একটা ভালো রেজাল্ট করার জন্য, মানে পরীক্ষা দেওয়ার পরে মনে হয়েছিল একটা ভালো হবে, সেক্ষেত্রে এক থেকে দশের মধ্যে ভেবেছিলাম, আর সেটা হয়েছে, তো আমি খুব খুশি।
কি হতে চাও বলো?
বড় হয়ে আইএএস হতে চাই।
আইএএসটাই কেন?
আইএএস বলতে সমাজের প্রতি একটা কর্তব্যবোধ থেকে একটা সেবার প্রতি, অ্যাডমিনিস প্রশাসনিক দিক দিয়ে মানুষকে সেবা করার জন্য বলতে পারেন, এই দিকটা আমার পছন্দের।
কি নিয়ে পড়তে চাও?
Political science.
Political science নিয়ে পড়তে চাও? পলিটিক্সের প্রতি আগ্রহ আছে?
পলিটিক্সের প্রতি আগ্রহ বলতে পলিটিক্যাল খবর রাখি অনেক, আর কিন্তু কখনো ভাবি ভাবছি না যে মানে প্রত্যক্ষভাবে রাজনীতির সঙ্গে যুক্ত হওয়ার ইচ্ছা তেমন নেই, তবে পরবর্তীতে কি হবে সেটা ভাবনার বিষয়, কিন্তু এমনিতে খবর রাখি।
এবার চেনা ছকে আসে, পড়াশোনা করতে কিভাবে, কতক্ষণ?
কতক্ষণ বলে তেমন কোনো নির্দিষ্ট সময় নেই। আমি মনে করি যে পড়াটা যদি মনোযোগ সহকারে করা হয় তাহলে তার জন্য কোনো সময় নির্ধারণ করার প্রয়োজন হয় না। মানে কোনো পড়াতে একটা টপিক পড়তে আমার একবার বা কোনো কোনো টপিক পড়তে আমার দুই তিনবার লাগতে পারে। তো সময়টাকে আমি বেশি গুরুত্ব না দিয়ে যে কোনো সাবজেক্ট যতটা মনোযোগ দিয়ে পড়া যায় সেটার উপর বেশি গুরুত্ব দিই।
টিচার ছাড়া বাইরের কোনো কোচিং টোচিং ছিল?
টিচার মানে স্কুলের টিচার তো ছিলেনই, সেই সঙ্গে বাইরের আমার গৃহশিক্ষকরাও ছিলেন, তারা খুব
এই যে তোমার সাফল্য, বাড়ির লোক, স্কুলের টিচার, কাকে বেশি অবদান, কার বেশি অবদান বলে তোমার মনে হয়?
অবদান বলতে যে স্কুলের বা আমার যে গৃহশিক্ষক তাদের অবদানটা বলতে গেলে তারা আমাকে পড়াশোনার ক্ষেত্রে প্রতিটা জিনিসে আমাকে সহায়তা করেছেন। কিন্তু আমার বাড়ির লোক মানে প্রত্যেকের সাহায্য করার ধরনটা অন্যরকম। আমার বাড়ির লোক যেরকম আমাদের আমাকে অন্য যে কোনো রকম সমস্যা হলে আমাকে সাহায্য করেছে। আমি এখানে বাইরে থাকতাম, আমার বাড়ির লোক এখানে মাঝে মাঝে আসতো, আমার যে কোনো প্রয়োজন হলে আসতো বা আমিও যেতাম। তো বাড়ির লোকের সাহায্যটা অন্যরকম। আর এইদিকে আমার রেজাল্ট বা পড়াশোনার ক্ষেত্রে যে কোনো সময় আমি যে কোনো স্যারকে বলেছি তারা করে দিয়েছেন। মানে দুজনেরই অবদান রয়েছে, কিন্তু অন্যরকমভাবে।
এই যে মায়ের থেকে দূরে, বাবার থেকে দূরে হয়ে সময়টা কাটালে, তাতে কি খুব একটা এফেক্ট হলো না হলো না?
প্রথম কয়েকদিন একটু গুছিয়ে নিতে যা দেরি হয়েছিল, তাছাড়া তেমন কোনো মনে হয়নি যে খুব অচেনা একটা জায়গা হলো, কারণ এখানেও আবার বন্ধু বান্ধবীরা আছে, তারা নিজের মতো করে নিল আমাকে, তো তাই আমার তেমন অসুবিধা হয়নি।
স্যার, স্কুলের এই ধরনের সাফল্য প্রধান শিক্ষক হিসেবে কি বলবেন?
প্রধান শিক্ষক হিসেবে আজকে আমার আনন্দের যে এটা মানে এত আনন্দ পাচ্ছি যে আমার এখানে আসার পরে এটাই আমি প্রথম সাফল্য পেলাম, তো এত বড় সাফল্য, খুবই ভালো লাগছে। মেয়েটির প্রতি আমাদের প্রত্যাশা ছিল আগে থেকেই যে ভালো ফল করবে, এর চেয়েও ভালো প্রত্যাশা ছিল, তো তবুও সে যেটুকু পেয়েছে স্কুলের প্রত্যাশা, ও তো নিজের প্রত্যাশা পূরণের সঙ্গে স্কুলের প্রত্যাশা যথেষ্ট পূরণ করেছে এবং ওর ধারাবাহিকতা আরও বজায় রাখবে আগামী দিনে, এরকম যা আমাদের ধারণা।
মাধ্যমিকের রেজাল্ট কদিন আগেই বেরোলো, মাধ্যমিকে কিছুটা পিছিয়ে থাকছে কন্যাসা, সে জায়গায়
হ্যাঁ, মাধ্যমিকে কিছুটা কমিয়ে, অবশ্যই কমিয়ে কিছু নম্বরের জন্য আমরা জায়গা পাইনি ঠিকই, কিন্তু ধারাবাহিক এমনি আমাদের যে সামগ্রিক যে ফলাফল মাধ্যমিকে, সেখানেও যথেষ্ট আশানুরূপ ফলাফল পেয়েছি আমরা।
উচ্চ মাধ্যমিকের সামগ্রিক রেজাল্টটা কিরকম?
উচ্চ মাধ্যমিকের আমাদের একশো শতাংশই পাস, দুশো পঁয়ত্রিশ জন এপিয়ার করেছিল, দুশো পঁয়ত্রিশ জনই পাস করেছে, তার মধ্যে উনপঞ্চাশ জন more than ninety five percent ninety percent পেয়েছে, আর একশো তেতাল্লিশ জন পেয়েছে আমাদের এইট্টি পার্সেন্ট অ্যান্ড অ্যাবাভ।
কি বার্তা দিলেন ছাত্রীকে সফলতার পর?
এই সফলতার পর আমরা আরও চাইছি যে আগামী দিন এর চেয়ে আরও বেশি এই এই যে সফলতার যে ধারাবাহিকতা এটা বজায় থাকুক এবং আগামী দিনে আরও এর চেয়ে বেশি আমরা উজ্জ্বলতর যাতে সাফল্য পাই, সেটাই আমাদের এক্সপেকটেশন এবং আমাদের চেষ্টাও থাকবে সেটা যাতে আমরা সেই লক্ষ্যে পৌঁছাতে পারি।